নরসিংদীতে সাংবাদিক আকরামের উপর হামলার বিচারের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ। নরসিংদীতে দেশ টেলিভিশনের জেলা প্রতিনিধি ও নরসিংদী প্রেস ক্লাবের যুগ্ম সম্পাদক সাংবাদিক আকরাম হোসেন সহ তার পরিবারের উপর হামলার প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে নরসিংদী প্রেস ক্লাবের সামনে জেলার সর্বস্তরের সাংবাদিক সমাজের ব্যানারে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, সাংবাদিকরা হলো সমাজের দর্পণ। তারা লেখনির মাধ্যমে সমাজের দুর্নীতি ও অনিয়ম তুলে ধরেন, যার কারণে সাংবাদিকদের ক্ষমতাবানদের চক্ষু স্থলে পরিণত হয়। আকরাম হোসেন একজন সাহসী সাংবাদিক। তিনি দেশ টিভির মাধ্যমে নরসিংদীর রাঘব বোয়ালদের অনিয়ম ও দুর্নীতি তুলে ধরেছেন, যার কারণে অনেকে তার উপর ক্ষিপ্ত ছিলেন। এরই প্রেক্ষিতে প্রাণনাশের উদ্দেশ্যে আকরাম ও তার পরিবারের ওপর হামলা চালানো হয়। এতে অল্পের জন্য সে রক্ষা পায়। এই ঘটনায় সিসিটিভি ফুটেজের মাধ্যমে দুইজনকে গ্রেপ্তার করলেও তারা জামিন নিয়ে বের হয়ে এসেছে। পুলিশ এখনও ঘটনার মূল হোতাকে চিহ্নিত করতে পারছেন না, যার কারণে আকরাম এখনও হুমকির মুখে রয়েছে। আমরা অবিলম্বে এ হামলার মূল হোতাকে আইনের আওতায় ও সাংবাদিকদের নিরাপত্তার দাবি জানাচ্ছি। এই সময় মানববন্ধনে বক্তব্য রাখেন নরসিংদী সাংবাদিক ইউনিয়নের সভাপতি শাহাদাত হোসেন রাজু, আমরা নরসিংদীবাসী পত্রিকার নির্বাহী সম্পাদক তৌকির আহমেদ, বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়নের সভাপতি মুস্তাক আহমেদ, সাধারণ সম্পাদক আশিকুর রহমান, সহসভাপতি মাইনুদ্দিন সরকার, নরসিংদী মহিলা প্রেস ক্লাবের সভাপতি আফরোজা সুলতানা মিনা, সাধারণ সম্পাদক ফাহিমা খানম সহ আরও অনেকে। উল্লেখ্য, গত ৯ মে শুক্রবার রাত ৯:৪৫টার দিকে শহরে বাসাইল এলাকায় ঢাকা সিলেট মহাসড়কের পাশে হাসান সিএনজি ফিলিং স্টেশনে দেশ টেলিভিশনের সাংবাদিক আকরাম হোসেন ও তার পরিবারের উপর হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। হামলায় অল্পের জন্য সপরিবারে প্রাণে রক্ষা পান তিনি। এ সময় হামলাকারীরা প্রাণনাশের হুমকিও দেয়।
তারা কোনো বিপক্ষে কোনো কাজ করে না। আমরা সবাই বিচার চাই এবং কেন হামলা করলো আমরা প্রতিবাদ করব এবং
কাছে দৃশ্যমান নয়। অতএব এই সাংবাদিক আকরামের উপরে যে হামলা হয়েছে তার
বা একের পর এক যে এরকম ঘটনাগুলো ঘটছে, এগুলো আসলেই ন্যাক্কারজনক ঘটনা এবং আমাদের সাংবাদিক।
ঘটনাটি ঘটেছে রাত প্রায় 10টার দিকে বাসাইল এলাকায়। এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
সকাল থেকে ঘর থেকে বের হলে আমাদের সন্তান, আমাদের স্ত্রী, মা, বাবা, তারা উভয় সবাই একটা আতঙ্কের মধ্যে থাকে।